দিল্লির কাছে পরবর্তী ম্যাচ অত্যন্ত প্রয়োজন। যেভাবেই হোক দিল্লি ক্যাপিটালসকে পরবর্তী ম্যাচ জয়লাভ করতে হবে। সেখানে মুস্তাফিজুর রহমানের উপর পূর্ণ আস্থা রেখেই মুস্তাফিজুর রহমানকে প্রায় 6 কোটি অর্থাৎ বাংলাদেশি টাকায় 8 কোটি টাকা দিয়ে ক্রয় করেছে। বলতে গেলে অসাধারণ মূল্য ভিত্তিতে পেয়েছেন মুস্তাফিজুর রহমানকে। প্রথম ম্যাচ খেলতে নেমে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করেছে, যার ফলে 3 ওভার বল করে 24টি রান দিয়ে কোনো উইকেট পাননি, কিন্তু ইকোনমিক মেনটেন করে তিনি বল করেছেন, যার ফলে দিল্লি ক্যাপিটালসের কোচ ম্যানেজমেন্ট থেকে সহকারে ক্যাপ্টেন পর্যন্ত মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের প্রশংসা করতে বাধ্য। কারণ মুস্তাফিজুর রহমান যে বেলকি দেখিয়েছেন তা অত্যন্ত দেখার মতো ছিল। মুস্তাফিজুর রহমানের এমন পারফর্ম আশা করছে দিল্লি ক্যাপিটালস পরবর্তী ম্যাচের মধ্যে, কারণ পরবর্তী ম্যাচের মধ্যে মুম্বাই অথবা দিল্লি ক্যাপিটালসের জন্য পরবর্তী ম্যাচগুলো গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে দুইটা টিমের মধ্যে যে কোনো একটি টিম পরবর্তী সুপার ফোরের মধ্যে খেলার সুযোগ পাবে, অন্যথায় দিল্লি ক্যাপিটালস যদি হেরে যায় তাহলে সেখান থেকে ছিটকে পড়বে দিল্লি ক্যাপিটালস। সেই জন্য মুস্তাফিজুর রহমানের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখছে দিল্লি ক্যাপিটালস। এবং আর এমনই খেলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।